পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফগুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুড অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন। তো যারা লাইফগুড একেবারে নতুন, লাইফগুডের প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে ইনকাম করতে চান, তারা অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার জন্য সর্বপ্রথম লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। করার পর এখানে দেখবেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তার আগে জেনে নিন আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে কী কী সুযোগ সুবিধা পাবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের মাধ্যমে আপনি লাইফগুডের প্রত্যেকটা অপশনে কাজ করতে পারবেন। তাছাড়া আপনার যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো আপনার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এই অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের মাধ্যমে লাইফগুড অ্যাপসের যে সকল অপশনগুলো রয়েছে, প্রজেক্টগুলো রয়েছে, প্রত্যেকটা প্রজেক্ট থেকে কীভাবে আর্নিং করবেন এই সম্পূর্ণ গাইডলাইন হিসাবে একটি কোর্স সেশন পাবেন। যে কোর্সের মধ্যে 10টি সেকশন থাকবে, প্রত্যেকটা সেকশনে কিভাবে এখান থেকে কোন প্রজেক্ট থেকে কাজ করবেন এই সম্পূর্ণ গাইডলাইন দেওয়া থাকবে। আপনারা ভিডিওগুলো দেখেই কাজগুলো শিখে নিতে পারবেন নিজে নিজে। তাছাড়া অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করলে আপনার যে সুযোগ সুবিধাটা থাকবে তার মধ্যে অন্যতম হলো আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করেছিলেন সে আপনাকে বিভিন্ন বিজনেস গ্রুপে যুক্ত করবে। সেখানে আমাদের লাইভ ক্লাসের লিঙ্কগুলো দেওয়া হয়, আপনি সেই ক্লাসে যুক্ত হয়ে কাজগুলো শিখে নিতে পারবেন অনায়াসে। অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের মাধ্যমে আপনি প্রপারলি কোম্পানি এবং আপনার আপলাইন থেকে পুরোপুরি সাপোর্ট পাবেন। এই জন্য অবশ্যই আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান এবং পূর্ণাঙ্গ গাইডলাইন পেতে চান, অ্যাকাউন্টটি অ্যাক্টিভেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করার জন্য দেখেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন নিচের দিকে ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখেন আবার এখান থেকে ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনি কিছুক্ষণের মধ্যে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন একেবারে নিচে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। লাইফগুডে আপনি অসংখ্য অপশন থেকে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করতে পারবেন। যেরকমভাবে আপনার এখানে ব্যাংক কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করতে পারবেন। তাছাড়া এখানে মোবাইল ব্যাংকিং রয়েছে, আপনি এখানে চাইলে বিকাশ, নগদ, রকেট, সেলফিন এবং আদারওয়াইজ যে অপশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন থেকে কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং নেট ব্যাংকিং হিসাবে এখানে আপনি বিভিন্ন ব্যাংক থেকে কিন্তু সরাসরি পেমেন্ট করে অ্যাকাউন্টটি অ্যাক্টিভেশন করতে পারেন। তো আজকের ভিডিওতে কীভাবে আপনি বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেটা দেখিয়ে দিব। একই সিস্টেমে কিন্তু নগদ, রকেট সব জায়গায় থেকে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে বিকাশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন পে এখানে 300 টাকা আপনাকে সাবস্ক্রিপশন দিতে হবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করার জন্য। এই অপশনে ক্লিক করবেন নিচের দিকে, এখানে সিলেক্ট করার পর এখানে বিকাশ সিলেক্ট করে নিয়েছি। দেন আমি এখানে পে অপশনে ক্লিক করব। কি অপশনে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি লিখে দিবেন। সেম নিয়মে কিন্তু এখানে যদি নগদ থেকে করেন তাহলে কিন্তু নগদ সিস্টেমটা কিন্তু সেম। আমি আপনাদেরকে নগদের মাধ্যমে কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। নগদের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করার জন্য দেখেন এখানে নগদ যে অপশনটা রয়েছে সেমভাবে নগদটা সিলেক্ট করবেন। এটা নগদ সিলেক্ট হয়েছে। তারপরে যে পে এখানে 300 টাকা অ্যামাউন্ট লেখা রয়েছে, এখান থেকে আপনি এই অ্যামাউন্টের অপশনে ক্লিক করবেন। অ্যামাউন্টের অপশনে ক্লিক করার পর আপনাকে সেমভাবে বিকাশে যেরকমভাবে নিয়ে এসেছে এখানে সেমভাবে নগদ নাম্বারটা লিখে দেবেন। এখানে কিন্তু আপনার নগদ নাম্বারটা জাস্ট লিখে দিবেন। এখানে আমি আমার নগদ নাম্বারটা লিখে দিলাম।
নগদ নাম্বার লেখা হলে দেখেন এখানে প্রসিড নামে একটি অপশন রয়েছে, একেবারে অ্যাপসের বাম দিকে প্রসিড বাটনে ক্লিক করবেন। এই যে প্রসিড বাটন, এখানে ক্লিক করবেন। আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার নগদে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তারপর নগদ পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করলে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। আমি দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। এই মোবাইল ব্যাংকিং অপশনে চলে আসবেন। এখান থেকে বিকাশ নামে যে অপশনটা রয়েছে বিকাশ অপশনটা সিলেক্ট করবেন। বিকাশ অপশনটা সিলেক্ট করার পর এখানে পে নাও, এই যে 300 টাকা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। আমি এখানে বিকাশ নাম্বারটি লিখে দিচ্ছি। বিকাশ নাম্বারটি লেখা হয়ে গেলে দেখেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে নিচের দিকে, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এখানে 8 ডিজিটের একটি কোড যাবে আপনার বিকাশে, সেই কোডটি এখানে বসাতে হবে। কোডটি অলরেডি চলে আসছে, আমি জাস্ট এখানে কোডটি বসিয়ে দিব। কোডটি বসানো হয়ে গেলে দেখেন নিচের দিকে কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন আপনি অবশ্যই যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করতেছেন সেই নাম্বারটা যাতে আপনার সিমে থাকে অথবা আপনার কাছে থাকে, সেখানে যে কোডটি যাবে সেই কোডটি এখানে বসাতে হবে। দেন আপনার বিকাশ যে পিন নাম্বারটি রয়েছে সেই পিনটা এখানে বসিয়ে দেবেন। আমি পিনটা বসিয়ে দিচ্ছি। পিন বসানো হয়ে গেলে দেখেন নিচের দিকে এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। আপনি এখান থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। 3 সেকেন্ড ওয়েট করলে কিন্তু আপনার ভেরিফিকেশনটা সাকসেস হয়ে যাবে। তো এরকম অপশন আসলে আপনি এখান থেকে 5 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে ক্লিক করলে ব্যাকে চলে আসলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন account verification successful, back to home এই অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সক্রিয় হয়ে যাবে। এখন আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করবেন এবং কাজ শুরু করার জন্য, কাজ শেখার জন্য অবশ্যই সর্বপ্রথম আপনাকে welcome অফারের ভিডিওগুলো দেখতে হবে। Welcome offer নামে যে অপশনটা রয়েছে এই অপশনে চলে যাবেন। এই অপশনে আসার পর এখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। এই যে বোনাস অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। এরকম একটি অ্যাড আসলে আপনারা স্কিপ করে নেবেন। স্কিপ করার পর আপনাকে এরকমভাবে একটি অপশনে চলে আসবে। এখান থেকে আপনি প্রত্যেকটা সেকশন দেবেন। বিশেষ করে আপনি যদি কাজগুলো শিখতে চান অবশ্যই এখানে যে সেকশনগুলো রয়েছে সেকশনগুলো দেখবেন। যেরকমভাবে এখানে 3 নম্বর সেকশনে কীভাবে এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন, বা অফারগুলো কীভাবে সেল করবেন, ভাউচার ব্যালেন্স কীভাবে করবেন, প্রত্যেকটা জিনিস বুঝতে পারবেন। তাছাড়া এখান থেকে কীভাবে রিসেলিং করবেন এই সম্পর্কে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। এভাবে এক এক করে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কীভাবে এখান থেকে আদার যে ফাংশনগুলো রয়েছে সেখান থেকে ইনকাম করবেন এগুলো বুঝতে পারবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন হলে অবশ্যই welcome বোনাসের ভিডিওগুলো দেখবেন। পাশাপাশি আপনার আপনাদের সাথে যোগাযোগ রাখবেন। নিয়মিত মিটিং সেমিনার থেকে কাজগুলো অল্প কিছুক্ষণের মধ্যে শিখে আপনার শুরু করে এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে সমস্যা হয় বা কোনো কারণে আপনি যদি এখানে আপনার বিকাশ থেকে টাকা কেটে নেন বা নগদ থেকে টাকা কেটে নেওয়ার পরও যদি অ্যাকাউন্ট ভেরিফাই না হয়, তাহলে অবশ্যই সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে যে সাপোর্ট সেন্টার বা হেল্প সেন্টার রয়েছে আপনার এখান থেকে মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে, এই হেল্প সেন্টার অপশনে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন অথবা লাইফগুড কোম্পানির যে সকল সাপোর্ট সেন্টার রয়েছে, যদি আপনি এখান থেকে রিসেলিং প্রবলেম পড়েন বা মোবাইল রিচার্জ বা আদারওয়াইজ জনিত যে কোনো সমস্যায় আপনি কিন্তু সাপোর্ট সেন্টার কন্ট্যাক্ট করতে পারেন। এখানে যে নাম্বারটা রয়েছে আপনি সরাসরি এই নাম্বারে উপযুক্ত তথ্যগুলোতে মেসেজ করবেন। আপনার বিকাশ অপশন থেকে এখানে পেমেন্টের স্ক্রিনশট এবং পেমেন্ট নাম্বার, ট্রানজেকশন আইডি এমনকি আপনার রেফার কোড দিলে কিন্তু সে সলভ করে দিবে ইনশাআল্লাহ। তাছাড়া আপনার সাথে যোগাযোগ করলে কিন্তু তারা এই প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। আশা করি কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করবেন, সে সাথে সমস্যা হলে সমাধান করবেন, এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।